কি হারিয়ে
ভিড়ের মধ্যে সবাই
আমি বললাম
কোথায় কি বলবো আমি, কি বাবা, আমি কি করবো? আমি বাড়ি যাব
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কি হয়েছে বলেন একটু আমাদের।
আমি বাড়ি যাব না,
বলতে হবে তো না।
আমি বাড়ি যাব না, তোমরা যাও চলে যাবে, বাড়ি যাব না। আমি গেলে আমাকে মেরে ফেলবে।
আরে ও আমি দেখেছি না কে হার গলা দিয়ে এইটা
দিদি কি হারিয়েছে? কি হারিয়েছে আপনার?
হ্যাঁ, আমার হাড় হারিয়ে গেছে, গেছে নিয়ে গলার দিকে।
কি হারিয়েছে আপনার? কখন বুঝতে পারলেন?
ছিনতাই করে নিয়েছে।
ওই গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে আর গলায় হাত দিয়ে দেখছি নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছি নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ওই নগর থেকে এসেছি। ও বাবা গো,
ভীমপুর লাইনে
এ কাজ কে করলো গো?
কুলগাছি
আমি কি পাপ করেছি, আমার এত শাস্তি কেন হয়?
কৃষ্ণনগর উত্তর।
ও বাবা গো, আমি কি করতে এলাম, আমি কি করতে এলাম মা গো? আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো? আমি কি করতে আসলাম মা?
হারিয়েছে ওই সবুজ
ও মা, তুমি এ কাজ কেন করছিলে মা গো? আমি তো কাউরে ক্ষতি করিনি মা গো।
মোবাইলের অনেকই ছবি তুলেছে।
ও মা গো মা, এই কাজ করার জন্য লোক ছিল। ও
আপনারও হারিয়েছে দিদি? আপনারও?
আমি এই করছি, এই দিতে মা গো,
তাড়াতাড়ি বিয়ে
কি কাজ করলুম আমি, কেন হাত দিয়ে
কোথা থেকে এসেছেন আপনি?
খামার পাড়া
আপনারও সোনার চেন হারিয়েছে?
গলা ছিল শোনো।
কখন বুঝতে পারলেন?
ওই এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। যেই বলেছে চলে যাচ্ছিলাম, যেই বলেছে শোনাচ্ছে না, আমি গলায় হাত দিয়ে দেখছি আমারটাও নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান।
কজনের হারিয়েছে? কজনের?
আর কে, আর কে? দিদি আপনার কি হলো দিদি?
ওরা হার হারিয়েছে।
ও দিদি,
সোনার হার।
আপনার কি হারিয়েছে? কি কিসের হার? হ্যাঁ,
দিচ্ছে হার,
সোনার, সোনার।
সোনার। আপনি কোথা থেকে এসেছেন?
আমার ওখান থেকে, আমার গ্রামের লোক,
ও,
বাড়ি কোথায় আপনার?
গ্রামের, এটা খামার পাড়া।
পুলিশকে জানিয়েছেন?
কি হয়েছে আপনার? কি হয়েছে?
যাই
কি হয়েছে দিদি?
ওই
হার ছিনতাই করে নিয়ে গেছে? কে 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 নিয়েছে?
তুমি আমার গলায় দিয়ে বাবাকে দিয়ে
চিনতে পারিনি কে
কখন হলো?
পেয়েছো।
ছিলাম, গলায় দিয়ে কেটে নিয়েছে।
ওখান দিয়ে যখন যাচ্ছিলেন তখন?
সভা চলাকালীন হয়েছে, মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন।
আমি এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন কেটে।
যখন মুখ্যমন্ত্রী বক্তব্য ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম, আমার মুখে মুখ
আমি তো যখন
কোন যখন বেরোতে যাচ্ছিলেন?
ওখান থেকে।
আপনার বাড়ি কোথায়?